যেই জমিন আল্লাহর, যেই জমিন রবের, যেই নিঃশ্বাস হচ্ছে আল্লাহর, যেই জমিন হচ্ছে আল্লাহর, যেই জমিন হচ্ছে আল্লাহর, যেই জমিনে আপনি চলছেন, উঠছেন, বসছেন, কথা বলছেন, এই জমিনের মালিকের ইবাদত করতে হবে না? হবে না? করেন না কেন? আচ্ছা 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 আচ্ছা, একটু এদিকে তাকান। কিছু মানুষের চোখ আছে, কি আছে? চোখ বুঝেন? চোখ দিয়ে খায় না দেখে? এই ছোট্ট ছোট্ট ভাইরা চোখ দিয়ে খায় না দেখে? এই চোখ অনেক মানুষের আছে, চোখ দিয়ে দেখতে পাই না, একথা বিশ্বাস করেন? আমার দিকে একটু ভালো করে তাকান। অনেক মানুষের চক্ষু আছে, চোখ দিয়ে কি করতে পারে না? দেখতে পারে না। অনেক মানুষের মুখ আছে, মুখ দিয়ে কি করতে পারে না? অনেক মানুষের কান আছে, কান দিয়ে কি করতে পারে না? শুনতে পারে না। যেই অনেক মানুষের হাত আছে, এভাবে সোজা হয়ে থেকে গেছে, হাতটা লড়াতে পারে না, এমন মানুষ আছে না নাই? অনেক মানুষের পা আছে, সব কিছু ঠিক আছে, ওই পা দিয়ে ওই হাত দিয়ে কিছু করবে, এই শক্তিটা আল্লাহ তাকে দেয় নাই। যে আল্লাহ চক্ষু দিল, চোখ দিয়ে দেখার শক্তি দিল, যে আল্লাহ কান দিল, কান দিয়ে শোনার শক্তি দিল, যে আল্লাহ মুখ দিল, এই মুখ দিয়ে কথা বলার শক্তি দিল, যে আল্লাহ পা দিল, এই পা দিয়ে চলার শক্তি দিল, যে আল্লাহ এত সুন্দর পেট দিয়েছেন, এই পেটের সব কিছু নিয়ন্ত্রণ, সব কিছু ঠিক আছে, ওই রবের শুকরিয়া আদায় করে রবের ইবাদত করতে হবে না? হবে না? কথা বলেন যুবক ভাইরা, করতে হবে না? হবে না? মৃত্যুবরণ হবে না? হবে না? আপনার বাবার কবরের পাশে যেয়ে দেখেন যে কবরের মাটিগুলো এভাবে সমান হয়ে গেছে। এই যে আপনার বাপকে কবরে রেখেছিলেন, মাঝে ফাঁকা ছিল, এদিকে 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 এদিকে, ওই মাঝের ফাঁকাটা দিন দিন যেতে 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 মাটির সাথে সমান হয়েছে না হয়নি?
হয়েছে,
ওই কবরের উপর দিয়ে পানি যায়, কবর বুঝতেই পারে না, এমন কবর আছে না নাই ভাই?
আছে
আপনি, আমি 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 ইব্রাহিম খলিল, আপনি আপনি আব্দুল সালাম, আব্দুল করিম, আপনি যেদিন মরে যাবেন, আপনি পৃথিবী থেকে যেদিন চলে যাবেন, আপনি যেদিন পৃথিবীতে থাকবেন না, 10 দিন, 20 দিন, 40 দিন, 1 বছর, 2 বছর আপনার স্ত্রী, আপনার পরিজন, আপনার ভাই বেরাদার আপনার নাম করবে, আপনার সুনাম করবে। 1 বছর 2 বছর পর আপনার স্ত্রী ভুলে যাবে, আপনার স্বামী ভুলে যাবে, আপনার সন্তান ভুলে যাবে, আপনার প্রতিবেশী ভুলে যাবে। দিন যেতে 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 আপনি এই পৃথিবীর কে ছিল আপনাকে কেউ আর চিনবে?
না?
কথা সত্য না মিথ্যা?
সত্য।
আমার দাদার যে দাদা, আমার আপনার আপনার যেই দাদা তার দাদা চিনেন?
তার নামই আসে না। তার কি আসে না?
নামই আসে না।
আমি একদিন ইব্রাহিম খলিল বিন ইসমাইল, আপনি একদিন ওই মানুষটাই দাদা হবেন, মরে যাবেন, যুগ যেতে যেতে আপনি দাদার দাদা হয়ে যাবেন, আপনার আর কোনো অস্তিত্ব শেষ, খেলা শেষ।
থাকবেন।
ভাই আমার, কি করছেন, কি করছেন, কতটুকু আমল করতে পেরেছেন? বেকুবের মতো, নাদানের মতন, মূর্খর মতো, আরে নারী হোক পুরুষ হোক, আরে মূর্খর মতন বাড়িতে ঘুমাও বেটা। তুমি বেটা সালাতের জন্য ওই মসজিদে এত জোরে জোরে আজান দেওয়া হয়, প্রতিটা মসজিদে এত সুন্দর সুন্দর মাইক লাগা আছে না নাই? আরে যখন আজান শুরু হয়ে যায় এই সমাজে তো শয়তানি পালিয়ে যায়, আর মানুষেরা কিভাবে বাড়িতে বসে থাকতে পারে বলেন দেখি আমাকে? এই এলাকাতে শয়তান থাকে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারী, আবু দাউদ, তিরমিজির হাদিসে বলছেন, যখন আজান শুরু হয়ে যায়, কি শুরু হয়ে যায়? এই কথা বলেন, কি শুরু হয়ে যায়? যখন আজান শুরু হয়ে যায় তখন এই পাড়া তো দূরের কথা, এই বাংলাদেশ তো দূরের কথা, ওই ইন্ডিয়া তো দূরের কথা, শয়তান যে কোথায় পালায় আল্লাহু আলাম। সুবহানাল্লাহ বলবেন না? আর মানুষরূপী শয়তান মসজিদের পাশে থাকে গো। কোথায় থাকে গো? আরে মসজিদের পাশে গো। আবার ওই মসজিদের সেক্রেটারি তাও আবার গো, আরে সভাপতি তাও গো, আরে ক্যাশিয়ার, সবাই না, সবাই, সবার কথা আমি এটা বলছি না। আরে সভাপতি, এমন সভাপতি আছে এক ওয়াক্ত সালাত 5-7 দিনের ভিতরে আদায় করে না, শুধু কি বারের দিন আদায় করে? জোরে বলো যুবক, কি বারের দিন? শুধু শুক্রবারের সভাপতি। এমনও সেক্রেটারি আছে শুধুমাত্র কি বারের দিন যাবে? সলিমউদ্দিন কলিমউদ্দিন একটা কোটি পরে, একটা সুন্দর পাঞ্জাবি পরে, সুন্দর একটা গোল টুপি কিনেছে 10 বছর আগে, তার ছেলের হয়তো ছিল, ওই ছেলেরই দাদারই টুপি নিয়ে মসজিদে কলিমুদ্দিন সলিমুদ্দিনের মতন যায়। এমন সভাপতি, এমন সভাপতি, এমন সেক্রেটারি, এমন ক্যাশিয়ার দিয়ে মসজিদ, সমাজ, রাষ্ট্র কোনোদিন উন্নত হবে? এই উন্নত হবে? আপনারা না বলছেন, আপনারাই তো বানাইছেন তাদেরকে। কি আমি কি ভুল বলছি? আপনারা যে না বলছেন, আপনারা তো তাকে বানাইছেন। আমি বানাইছি ওই গাজীপুর থেকে এসে? আপনারাই বানাইছেন। কেন বানালেন? কেন বানালেন? কেন বানালেন? আমার প্রশ্ন, কেন তাকে সেক্রেটারি বানালেন? নামাজ পড়ে না তো, টাকা, থামেন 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 থামেন, কেন বানালেন? আমি তো যাচ্ছি, আপনাদের হাত দিব ওই জায়গাতে। কেন বানালেন? আমার প্রশ্ন, কেন বানাবেন তাকে? টাকা আছে তাই, এলাকার চেয়ারম্যান তাই, এমপি তাই, মুখে দাড়ি নাই তো কি হয়েছে, টাকা তো পাহাড় পাহাড় টাকা, বৈধ হোক অবৈধ হোক টাকা তো আছে। আরে ভাই, ওই হিন্দুদের মুখে তো দাড়িও আছে, তারা কি মুসলিম নাকি? এই কথা আমার বোঝেন না। আরে অনেক হিন্দু তো কি করে, কোটি পরে, জুব্বাও পরে, আছে না নাই? ওই কি মুসলিম নাকি?
তাহলে আপনি কি দেখে তাকে বানাচ্ছেন? টাকা দেখে? সমাজ কোনোদিন উন্নত হবে না। যেই সমাজের মাতাব্বর, যেই সমাজের সর্দার, যেই সমাজের মরল ঘুষ খায়, সুদ খায়, বেনামাজি, এই সমাজের মরল দিয়ে, এই সমাজের সর্দার দিয়ে ওই সমাজ কোনোদিন পরিবর্তন হবে না, হবে না, হবে না। কেউ বলতে পারবে না, কোন ইতিহাসে লেখা নাই। সমাজ পরিবর্তন করার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতন চরিত্র হতে হবে না, হবে না? আরে সমাজ পরিবর্তন করার জন্য উমর রাদিয়াল্লাহু তাআলা আনহার মতন চরিত্র হতে হবে না, হবে না? আরে সমাজ পরিবর্তন করার জন্য খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতন চরিত্র হওয়া লাগবে না, লাগবে না? পরিবার সুন্দর করার জন্য, একটা ফ্যামিলিকে সুন্দর করার জন্য চরিত্র লাগবে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো, লাগবে না, লাগবে না? ছোট্ট একটা বিরতি, ছোট্ট একটা। আমার কথা শুনে কি কষ্ট পাচ্ছেন? জোরে করে বলেন, কষ্ট পাচ্ছেন? কষ্ট হয়? রাত তো কি বল, এই তো মাত্র 12টা বাজতে যাচ্ছে। মোবাইল দেখতে দেখতে তো একটা, টিভির দিকে তাকিয়ে থাকতে থাকতে ইন্নালিল্লাহ পড়েলি কখন জানি না। ম্যাক্সিমাম পরিবারগুলো এমন একটা হয়ে গেছে, বাড়িতে টিভি আছে, টিভি জুড়ে দিয়েছে একটা ঘরের কোনাতে, চলছে, নাই নামাজ, নাই দিনদারিতা, নাই আখলাক চরিত্র, কিচ্ছু নাই। টিভি চলছে, হয়তো ছেলে মোবাইলের দিকে তাকিয়ে আছে, কখন 12টা 1টা বেজে যায় ঠিক নাই, 2টার দিকে ঘুমিয়ে পড়লো, গরু ছাগলের মতন সকালে উঠে গেল। আছে না নাই এমন পরিবার? এমনও পরিবার রয়েছে সকাল 8টা না হলে তাদের ঘুম। এমন পরিবার আছে না নাই? এমনও পরিবার আছে, আরে মহিলা মানুষ, তারা নারী মানুষ, সকালে ব্রাশ করে শুধুমাত্র তারা নাস্তা বানাতে বানাতে, আছে না নাই?